আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন আরেকটি ক্লাসে স্বাগতম। শর্টকাট নিয়মের আরেকটা নতুন ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখন হচ্ছে আমরা দূরত্ব উচ্চতার শর্টকাট নিয়ম শিখব, ঠিক আছে? এই টাইপের ম্যাথগুলো আসলে আমরা কি করি, নর্মাল একটা চিত্র আর্ট করি, তারপর হচ্ছে আমরা সমাধান করার চেষ্টা করি। বাট আজকে হচ্ছে আমরা একটা সূত্র শিখবো, সেই সূত্রের সাহায্যে হচ্ছে আমরা এই ম্যাথগুলো সমাধান করতে পারবো খুব শর্ট টাইমের মধ্যে। এখানে কি বলছে, একটি মিনারের পাদদেশ হতে 20 মিটার দূরে, 20 মিটার দূরে একটি স্থান হতে মিনারটির শীর্ষবিন্দুর উন্নতি কোণ 30 ডিগ্রি হলে মিনারটির উচ্চতা কত? ঠিক আছে, তো আমরা এখানে যদি আমাদের কি পাদদেশ হতে দূরত্ব ইকুয়াল হচ্ছে এক্স, তারপর হচ্ছে এক্স, তারপর হচ্ছে শীর্ষের উন্নতি কোণ, ঠিক আছে, শীর্ষের উন্নতি কোণ ইকুয়াল থিটা থিটা, ঠিক আছে। আর হচ্ছে কি উচ্চতা, উচ্চতা মানে হচ্ছে গাছ বা মিনার বা হচ্ছে কি গাছ মিনার বা হচ্ছে আর কি হইতে পারে, ভবন হইতে পারে, ঠিক আছে, ভবন মানে এগুলোর উচ্চতা যদি কি হয় এইচ হয়, তাহলে আমরা একটা সূত্র লিখতে পারি, সেটা কি এইচ ইকুয়াল হচ্ছে এক্স ইন্টু ট্যান থিটা, ঠিক আছে। এই সূত্রটার সাহায্যে হচ্ছে আমরা এই টাইপের ম্যাথগুলো খুব শর্টকাটে সমাধান করতে পারি। যেখানে এইটা হচ্ছে কি উচ্চতা, এটা হচ্ছে কি পাদদেশ হতে দূরত্ব, আর এটা হচ্ছে কি থিটা, ঠিক আছে। থিটা মানে কোণ, উন্নতি কোণ, শীর্ষের উন্নতি কোণ। সো আমাদের এখানে রাশি কয়টা, তিনটা রাশি, যে একটা দুইটা তিনটা। এই তিনটা রাশির মধ্যে যে কোনো দুইটা রাশির মান যদি দেওয়া থাকে তাহলে আমরা কি করতে পারবো, আরেকটা রাশির মান বের করতে পারবো। তো আমরা যদি এই ম্যাথটা দেখি, এখানে এখানে কি দেওয়া আছে, 20 মিটার দূরে, মানে পাদদেশ হতে 20 মিটার দূরে, মানে এটা এক্স এর মান দেওয়া আছে 20 মিটার, ঠিক আছে। এটা হচ্ছে এক্স এর মান দেওয়া আছে, আর এটা হচ্ছে থিটা দেওয়া আছে, এইচ বের করতে বলছে। তাহলে খুব সুন্দরভাবে আমরা কি করতে পারি, এখানে সূত্রের মান বসাই দিব। এটা কত দেওয়া আছে, 20, 20 ইন্টু tan 30 degree, ঠিক আছে। আর tan 30 ডিগ্রির মান কত, tan 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3, তার মানে 20 ভাগ হচ্ছে √3, এটাই হচ্ছে আমাদের উত্তর। কি বোঝা যায়? এই টাইপের ম্যাথগুলো আসলে আমরা খুব শর্টকাটে হচ্ছে এই সূত্রের সাহায্যে করতে পারবো ইনশাল্লাহ। আরেকটা ম্যাথ নিচ্ছি আমরা এখানে, একটি তাল গাছের পাদবিন্দু হতে 10 মিটার দূরবর্তী, ঠিক আছে, পাদবিন্দু হতে 10 মিটার দূরবর্তী মানে এক্স এর মান দেওয়া আছে, স্থান হতে গাছের শীর্ষের উন্নতি কোণ এই যে থিটা দেওয়া আছে, গাছটির উচ্চতা কত মানে হচ্ছে এইচ চাইছে, তাহলে আমরা জানি এইচ ইকুয়াল হচ্ছে কি মান বসাবো এক্স ট্যান থিটা, ঠিক আছে। এক্স এর মান কত, 10 ইন্টু ট্যান থিটা মানে 60 ডিগ্রি, আর আমরা কি জানি ট্যান 60 ডিগ্রি ইকুয়াল হচ্ছে কত, √3, ঠিক আছে। এই মানগুলো কিন্তু আমার সবার মুখস্থ রাখতে হবে, তাহলে tan √3, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের উত্তর। বোঝা যায়? খুবই শর্টকাটে কিন্তু করতে পারলাম আমরা এখানে। একটু আগের দুইটা ম্যাথ আমরা খুব সহজ সরলভাবে করতে পারছি, বাট এটা কিন্তু আমাদের একটু চিত্র আর্ট করতেই হবে, ঠিক আছে।
18 ফুট উঁচু একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশ বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে 30 ডিগ্রি কোণে স্পর্শ করলো, ঠিক আছে? খুঁটিটি মাটি হতে কত ফুট উঁচুতে ভেঙে গিয়েছিল? তো এই যে ভূমির উপরে হচ্ছে কত 18 ফুট একটা খুঁটি আছে, ঠিক আছে? এই খুঁটির দৈর্ঘ্য কত 18 ফুট। তো খুঁটি তলাম হচ্ছে কি এখান থেকে ভেঙে এইভাবে পড়ছে, যেখানে হচ্ছে ভূমিকে কত এই যে 30 ডিগ্রি কোণে স্পর্শ করছে, ঠিক আছে? এই ভূমির সাথে 30 ডিগ্রি কোণ স্পর্শ করছে এই উপরের ভাঙা অংশটুকু। আমরা ধরে নেই হচ্ছে কি ভূমি হতে x foot উঁচুতে খুঁটিটি ভাঙছিল, যেহেতু আমাদের কত ফুট উঁচুতে খুঁটিটি ভেঙে গিয়েছিল সেটা বের করতে বলছে, ঠিক আছে? ধরে নিলাম হচ্ছে ভূমি থেকে x foot উঁচুতে। তাহলে এই উপরের টুকের দৈর্ঘ্য কত? সম্পূর্ণ টুকের দৈর্ঘ্য হচ্ছে কি 18 ফুট, আর আমরা এটুক ধরছি হচ্ছে x, তাহলে এটুকের দৈর্ঘ্য কত হবে 18 মাইনাস এক্স, ঠিক আছে? এটুক যদি 18 মাইনাস এক্স হয় তাহলে এটুকু 18 মাইনাস এক্স, কারণ হচ্ছে এই এটুকুই তো ভেঙে এইভাবে পড়ছে, তাই না? এটুক ভেঙে এইভাবে পড়ছে না, তার মানে এটুকের দৈর্ঘ্য আর এটুকের দৈর্ঘ্য কি সেম, তার মানে এটুকু হচ্ছে কি 18 মাইনাস এক্স, ঠিক আছে? তাহলে আমরা কি জানি, আমরা জানার আগে হচ্ছে কি এখানে একটা কি ত্রিভুজ গঠিত হইছে, সমকোণী ত্রিভুজ গঠিত হইছে, ঠিক আছে? যার এটা হচ্ছে সূক্ষ্মকোণ 30 ডিগ্রি, আর এটা কি, এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে অতিভুজ। তাহলে হচ্ছে কি লম্ব আর অতিভুজ কার সাথে রিলেটেড? লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ মানে সাইন, সাইন থিটা ইকুয়াল হচ্ছে কি আমরা জানি লম্ব, লম্ব ভাগ অতিভুজ, ঠিক আছে? তাহলে এখানে আমরা মানগুলো বসাই দিই। সাইন 30 ডিগ্রি ইকুয়াল হচ্ছে কি লম্ব, লম্ব কত এখানে এক্স, আর নিচে হচ্ছে এক্স মানে 18 মাইনাস এক্স, 18 মাইনাস এক্স, ঠিক আছে? তাহলে সাইন 30 ডিগ্রির মান কত হাফ, আর কত এখানে এক্স বাই 18 মাইনাস এক্স। এটা হিসাব করে হচ্ছে এখান থেকে এক্স এর মান বের করলে হচ্ছে আমরা এই কত ফুট উঁচুতে ভাঙছিল সেটা আমরা বের করতে পারবো। করি 2x equal হচ্ছে কত 18 মাইনাস এক্স, তাহলে এবার সামনে কত হয় 3x equal হচ্ছে কত 18, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে কত 6, 318, ঠিক আছে? তার মানে হচ্ছে কত 6 ফিট উঁচুতে ভাঙছিল, ঠিক আছে? 6 ফিট উঁচুতে হচ্ছে কি খুঁটিটি ভাঙছিল। ওকে, বোঝা যায়? আরেকটা ম্যাথ নিচ্ছি আমরা এখানে। 18 মিটার দীর্ঘ একটি মই ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে দেওয়ালের ছাদ স্পর্শ করে, দেওয়ালের উচ্চতা কত? ঠিক আছে, এটা ধরলাম হচ্ছে দেওয়াল, এটা হচ্ছে ভূমি, ঠিক আছে? এটা হচ্ছে কি দেওয়াল, এটা হচ্ছে ভূমি, আর এই যে এটা হচ্ছে মই, ঠিক আছে? আর কি বলছে এখানে ভূমির সাথে 30 ডিগ্রি, তার মানে এখানে হচ্ছে কত 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে, ঠিক আছে? 18 মিটার দীর্ঘ একটি মই, এই যে এই মইটা হচ্ছে কত 18 মিটার, 18 মিটার, ঠিক আছে? চাইছে দেওয়ালের ছাদ স্পর্শ করে দেওয়ালের উচ্চতা কত, আমরা এই যে এইটা চাইছে আমাদের, দেওয়ালের উচ্চতা আমরা এইচ ধরি, ঠিক আছে? এইচ এর মান চাইছে আমাদের, তার মানে এটা দেওয়া আছে, এটা দেওয়া আছে, এটা বের করতে বলছে, সেম একটু আগেরটাই আর কি, সেম জিনিসই, ঠিক আছে? লম্ব আর অতিভুজ সাইনের সাথে রিলেটেড, তার মানে সাইন 30 ডিগ্রি ইকুয়াল হচ্ছে কত এখানে এইচ বাই 18, তাহলে হচ্ছে কত এখানে হাফ ইকুয়াল হচ্ছে এইচ বাই 18, তাহলে ধরলাম এই দুই পাশে কি 2 2 বাদ যায়, কাটাকাটি যায়, তাহলে 9, তার মানে হচ্ছে এইচ ইকুয়াল হচ্ছে 9 মিটার, ঠিক আছে? উত্তর হচ্ছে 9 মিটার। বোঝা যায়? তার মানে হচ্ছে দূরত্ব উচ্চতা থেকে যদি আমাদের ম্যাথ আসে তাহলে হচ্ছে এই টাইপের ম্যাথগুলো আসবে, ঠিক আছে? মানে এই নিয়মের মধ্যে থেকে আসবে। তারপরে আমাদের সবার উচিত হচ্ছে এই নিয়মগুলো বারবার প্র্যাকটিস করা, যদি পরীক্ষা চলে আসে তাহলে যেন খুব শর্ট টাইমের মধ্যে করতে পারি। ওকে, তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।